সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা বিষয় নিয়ে না কথা বললেই নয়। তো রিসেন্টলি রিলিজ হয়েছে দেবদার প্রজাপতি টু এবং তার পাশাপাশি এসভিএফের প্রোডাকশন হাউস থেকে লহ গৌরাঙ্গ। দেখুন, এবার একটা কথা বলি, যে ছবির মধ্যে পোটেন্সিয়াল থাকবে সেই ছবি বক্স অফিসে এগিয়ে যাবে, এটা নিয়ে কোনো রকম কোনো চাপ নেই। তো বিষয়টা আমি দেখতে পেলাম রিসেন্ট টাইম প্রজাপতি রিলিজ হওয়ার আগে থেকেই দেবদা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মাধ্যমে কিছু তথ্য বার করেছেন, কিছু কথা বলেছেন, সেগুলো দেখে এবং তার পরবর্তীতে রানা সরকার তারা যেভাবে কথাগুলো বলেছে এবং আজকে একটা রিসেন্টলি একটা মানে বাংলা সিনেমার একটা বৈঠক হয়েছে, সেখান থেকে একটা তথ্য বেরিয়ে আসছে। সেখান থেকে যেটা বোঝা যাচ্ছে ভাই, এই মুহূর্তে বাংলার সবথেকে খারাপ সময়টা হয়তো দেবের দেবের পক্ষে যাচ্ছে। দেখুন, সিনেমা বক্স অফিসে ফলাফল করছে ঠিক আছে, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির কেউই যে দেবকে খুব একটা পছন্দ করছে না এই মুহূর্তে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কেন এরকম কথা বলছি? এবং সবাই দেবের এই সাকসেসফুলটা দেখে, মানে দেবের এই যে সিনেমা আসা, সাকসেসফুল হওয়া, দেবকে মানুষের এত ভালো লাগা, সে যে কোনো জায়গায় সফল হয়ে যায়, এটা কিন্তু সহ্য করতে পারছে না বাংলা ইন্ডাস্ট্রিতে থাকা অনেক অনেক ব্যক্তি। সেরকমই একটা রিপোর্ট কিন্তু আজকে একটা এসেছে এবং সেখানে দেবকে নিয়ে রীতিমতো তারা কথা বলেছে এবং তারা যে কথাগুলো বলেছে না, সেটা দেখে সত্যি বলছি ভাই, একটা মানুষকে নিয়ে যে কীভাবে কীরকমভাবে সমালোচনা করা যায় সত্যি এই বাংলা ইন্ডাস্ট্রি ছাড়া বলা সম্ভব নয়। তো সত্যি কথা বলছি, দেবকে নিয়ে প্রচণ্ড একটা নোংরা রাজনীতি চলছে এবং দেব সমস্ত কিছুর বাইরে বেরিয়ে এসে নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে, নিজের জায়গাটা আরও ঠিক করার চেষ্টা করছে। কিন্তু এখানে যেটা দেখতে পেলাম ভাই, ঢঙের পঞ্চাশটা নিয়ম নিয়ে আসছে আর এক এক করে তার গোষ্ঠী মেরে রেখে দিচ্ছে, সেই হচ্ছে কেস। তো দেখুন, এবার এটা কারা সমর্থন করছে কারা সমর্থন করছে সেটা ব্যাপারটা না। এবং তার পাশাপাশি রানা সরকার, মানে যার ভাই এইসব বিষয়ে কথা বলাই উচিত নয়, সে ভাই আবার বক্স অফিস নিয়ে ডায়লগ মারতে আসছে। সে কিছুদিন আগে বলতো যে সিনেমার বক্স অফিস না বলে, সেটা এখন আবার বলছে সিনেমার বক্স অফিস নিয়ে কী হবে, এখন তো এটাই সব, কিছু বলে লাভ নেই বল। তো সত্যি কথা বলছি, প্রচণ্ড নোংরামি চলছে বাংলা ইন্ডাস্ট্রিতে এবং দেবকে যে প্রচণ্ড নিচে নামানোর চেষ্টা করা হচ্ছে সেটা দেখে বোঝা যাচ্ছে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।